আসসালামু আলাইকুম গায়েস, আমি আপনাদের সামনে একটি মেয়েদের প্যান্ট কাটিং পায়জামা খুব দ্রুত সহজ পদ্ধতিতে শেখা যায়। এজন্য কতটুকু কাপড় লাগবে, কত লম্বা, কত ইঞ্চি লম্বা হইলে কতটুকু কাপড়, এই হিসাবটা আমাদের জানাও জরুরি। সেক্ষেত্রে আমি 2 গজ 4 গিরা ছিট, 2 গজ 4 গিরা ছিটের প্যান্ট সিস্টেম মেয়েদের পায়জামা এখন আমরা খুব সহজ পদ্ধতিতে মানে খুব ভালোভাবে বোঝার জন্য আমি আপনাদের সামনে একটি পায়জামা নিয়ে আসছি। আপনারা মনোযোগের সাথে ভিডিওটি না টেনে মনোযোগের সাথে দেখতে থাকুন। এখন কথা না বাড়িয়ে আমি কাজ শুরু করে দিলাম, আপনারা দেখুন ইনশাল্লাহ। এই যে আমরা সর্বপ্রথম এখানে আমরা একটা দাগ দিয়ে নিব, তারপরে এইখান থেকে সেলাইয়ের মার্জিনের জন্য 2 ইঞ্চি আমরা কাপড় এখান থেকে বাদ দিব, দিয়ে এই যে এটা অবশ্যই কোমরের অংশ, ভালো করে খেয়াল করবেন, এটা কোমরের অংশ। কোমরটাকে আমরা উপরে রেখে আমরা এভাবে ফিতাটাকে এভাবে ধরবো। এটার লম্বা থাকবে আমাদের 38 ইঞ্চি। সেক্ষেত্রে আমি নিচে কতটুকু কাপড় রাখবো, অবশ্যই প্যান্ট কাটিং পায়জামা, যেগুলি প্যান্ট কাটিং পায়জামা সেগুলো নিচে আপনাদের কাপড়ের যে মার্জিনটা এটা অবশ্যই একটু বেশি রাখতে হবে। অনেকে নিচের ভাঁজটা চওড়া দিতে চান, তাদের জন্য আপনার 4 ইঞ্চি আপনি বাড়তি কাপড় এইভাবে আপনি মেপে 4 ইঞ্চি মার্জিনে ওইখানে আমরা এই যে একটা সুন্দরভাবে দাগ দিয়ে নিব। নেওয়ার পরে সাধারণত প্যান্ট কাটিং পায়জামাগুলি আপনার 12 অথবা 13 ইঞ্চি পায়ের ঘের আমাদের রাখা লাগে, সেক্ষেত্রে আমি এটা 12 ইঞ্চি রাখবো। দেখুন আমরা এখানে সেলাই মার্জিন এখান থেকে 1 ইঞ্চি মাইনাস করব, তারপরে আমরা এই যে 12 ইঞ্চি এখানে ধরে নেব। ধরার পরে এখন আমরা কোমরের অংশটা রাখবো 13 ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন মাইনাস হয়ে যাবে। তারপর হাইটা কতটুকু নামাবো, আমাদের 38 অথবা 39 ইঞ্চি প্যান্টের লেন্থ হইলে অথবা লম্বা হইলে আমরা হাইটা রাখবো 13 থেকে 13.5 ইঞ্চি, মানে 27 ইঞ্চি। আমি সিঙ্গেলে 13 থেকে 13.5 ইঞ্চি আমি এখান থেকে নামাবো। ডাবলে আমাদের কত হচ্ছে তাহলে 27 ইঞ্চি। এই যে আমরা 13.5 ইঞ্চি এখানে যে দাগ দিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা সমান করে এভাবে দাগ দিব। এই কোমরে রাখছিলাম আমরা এখানে সেলাইয়ের মার্জিন বাদ দিয়ে টোটাল 13.5 ইঞ্চি, আমরা এখানেও 13.5 ইঞ্চি একইভাবে এই যে দাগ দিয়ে নিব। তারপরে আমরা সোজা করে স্কেল দিয়ে এই যে দাগটা টানবো। এখন আমাদের হায়ের যে রাউন্ডটা এটা কতটুকু দিব, এটা সাধারণত প্যান্টের জন্য আপনার 1.5 ইঞ্চি এখানে আপনি আলাদা করে এই যে রাউন্ডের জন্য দিয়ে এই যে হাত দিয়ে আস্তে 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 এভাবে আপনি এটা দাগ দিয়ে নেবেন। নেওয়ার পরে এই যে নিচে যে কাপড়টা আমি রাখছি, অবশ্যই এইখানে কিন্তু আমি একটা কথা আপনাদের বলি, এইখানে কিন্তু আমি সেলাইয়ের যে মার্জিনটা এইটার ভিতরে আমরা রাখবো না, একটু রাখবো না। সেক্ষেত্রে সেলাইয়ের যে মার্জিনটা কোথায় রাখবো আপনারা ভিডিও দেখতে থাকুন, আমি জিনিসটা বোঝাচ্ছি। এই যে আমি সেম সেমভাবে এই যে দাগ দিয়ে নিলাম। এখন আমরা শুরু করব কাটিংটা। প্যান্টের জন্য এখানে আপনারা এভাবে স্কেলটা ধরে পায়ের এখান থেকে এটা হালকা শেপ দিয়ে নেবেন। নেওয়ার পরে এই যে এভাবে দাগ দিয়ে নিয়ে আপনি এখানে আস্তে করে এভাবে মিলাই দেবেন। দেওয়ার পরে আমরা এই যে দাগের উপর দিয়ে যে কাটিং করে ফেলাবো। কারণ প্যান্ট কাটিং যে পায়জামাটা এটা অবশ্যই থায়ের এইখানে প্যান্টের মতো একটু ফিটিং থাকবে, তাহলে প্যান্টটা পরার পরে আপনার ব্যবহারের দিক থেকে অনেক ইজি হবে। এই যে আমরা এখানে একটা পয়েন্ট কেটে নিব ছোট করে। এখন হাইটা আমরা এভাবে কেটে নিব। নেওয়ার পরে আমরা এই যে মিডলে, এই যে সামনের যে পার্টটা মিডলে এভাবে ধরে এখানে একটা পয়েন্ট কাটবো। কাটার পরে আপনার পয়েন্ট থেকে টোটাল 8.5 ইঞ্চি নিচে আমি একটা দাগ দিয়ে নিব। এভাবে দাগ দিয়ে নেওয়ার পরে এই পয়েন্ট থেকে 1 ইঞ্চি আমি 1.25 ইঞ্চি এই যে টিকিনের একটা মার্জিন রাখবো। টিকিনটা আমাদের এইভাবে হবে, এখান থেকে একটু সোজা তারপর এখানে এসে একটু রাউন্ড হবে। এখন আমরা পিছনের যে অংশটা এখান থেকে আমরা বাইর করব, পিছের অংশটা এখান থেকে বাইর করব। এই যে এখন আবার ওপরে সমান করে আগে কাটিংটা করে নেব এভাবে। এখন আমরা সামনের পাটের যে অংশ যে মাপটা আমরা সেম সেম রাখছিলাম, সেক্ষেত্রে আমাদের সালোয়ারের যে লুজ সেই অংশটা আমরা পিসের পাটে সেলের মার্জিন টার্জিন যেগুলো আছে সবগুলো আমরা পিসের অংশে আমরা ওইখানে বাড়তি রাখবো, আয় রাখবো। সেক্ষেত্রে আমি এই যে সামনের পাটের যে হাই এখান থেকে ধরে এই যে আমি দাগ দিয়ে নিব। এই যে দাগ দিয়ে নেওয়ার পরে আমি এইখানে আপনার 3.5 ইঞ্চি এই যে বাড়তি রাখবো, 3.5 ইঞ্চি। আর কোমরে এখানে আমি যে 2 ইঞ্চি রাখবো। রাখার পরে আমি স্কেল দিয়ে যে বরাবর এবার দাগ দিয়ে নিব। নেওয়ার পরে এটা এখানে আস্তে করে আমি রাউন্ড দিব। আর নিচে আমাদের এই যে 1.5 ইঞ্চি আমরা নিচে আয় রাখবো, 1.5 ইঞ্চি রাখার পরে এখান থেকে এই যে আমরা সুন্দর করে এভাবে এই যে দাগ দিলাম। আমরা সাইডটা সামনের পাটের অংশর সাথে মিলিয়ে সুন্দরভাবে কেটে নিব। অবশ্যই যেগুলি 2 হাত বহরের কাপড় সেই ক্ষেত্রে আমাদের পানাটা কম আসার কারণে পিসের পাটে যে বাড়তিটা আমরা রাখি এখানে আমাদের কাপড়ে আসে না, সেক্ষেত্রে আমরা একটু এখানে জয়েন দিব। এভাবে এটার সাথে মিলিয়ে আমি জয়েন দিয়ে ফেলব।
তো আপনাদের বোঝার জন্য আমি আবার একটু রিপ্লে করে বোঝাই দিচ্ছি। এই যে আমাদের ওপরের যে প্যান্টের সামনের অংশ, এই অংশটা প্যান্টের যে অরিজিনাল যে মাপটা আমরা এইটার সাথে রাখব। যেমন প্যান্ট হইলে প্যানের নিচের ঘেরটা আপনার হচ্ছে 12 ইঞ্চি রাখতে হয়, সেটা আমরা এখানে নিব। এখানে কোনো সামনের পাটে কোনো সেলার অংশ বাড়তি রাখবো না। এবং হাইটা সাধারণত যারা মিডিয়াম আপনার 34 থেকে 36 বডি যাদের, তাদের জন্য আমি হাইটা রাখবো। হাইয়ের টোটাল লুজ থাকবে 13.5, টোটাল লুজ থাকবে আপনার 13.5 ইঞ্চি এবং কোমরের লুজ থাকবে আমার টোটাল 12.5 ইঞ্চি। 12.5 ইঞ্চি। আমার এই যে সামনের পাটের যে এটা দেখতেছেন আপনারা, এইটা পিসের পাটে সামনের পাটের যে মার্জিনগুলি সবগুলি আমি পিসের পাটে বাড়তি রাখছি। সেই ক্ষেত্রে আমার সামনের পাটে কোনো মার্জিন বাড়তি রাখার প্রয়োজন নাই। সেক্ষেত্রে আমি এই যে নিচে দেখুন পিসের পাটে আমি এখান থেকে 1.5 ইঞ্চি বেশি নিচ্ছি। এরপরে হায়ের এইখানে আপনার 3.5 ইঞ্চি রাখছি এবং কোমরের এইখানে রাখছি 2 ইঞ্চি। তাহলে আমার পুরা প্যান্টটা সুন্দরভাবে আপনার মাপ অনুযায়ী ক্লিয়ার হয়ে যাবে, মানে কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিও যারা দেখতেছেন, লাইভে যারা নতুন এসে দেখতেছেন, তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটি বেশি বেশি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং লাইক দেন। সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।